হাই বন্ধুরা, welcome back to my channel Hashi Khushi Dipika. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি
আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো।
আর তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু বেশ ভালো আছি আর সুস্থ আছি।
চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের,
নতুন আর একটা challenge ভিডিও নিয়ে।
আর challenge ভিডিওটা প্রচুর ধামাকা হবে, প্রচুর ফানি হবে।
আর আজকের challenge ভিডিওটার নাম হচ্ছে tickling challenge. তো আগে একবার টিকলিং করেছিলাম, সেটা অন্যরকম, আর এটা করবো অন্য।
আর পার্ট ওয়ান ছিল, আর এটা হচ্ছে part two, অন্যরকম, এটা সম্পূর্ণ অন্যরকম হবে এবং হাত দুটোকে বেঁধে টিকলিং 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 করা হবে।
টিকলিং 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 আমিও করবো,
আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখবে শেষ অবধি, আর যাদের ভালো না লাগে অবশ্যই তোমরা দেখো না, স্কিপকে চলে যেও, ঠিক আছে?
স্কিপ করে যাও,
তো আমার নতুন বন্ধুদের বলবো তোমরা ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রেখো,
যাতে যখন যা ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে। সেই কারণে
আর বেশি না বকে ভাট।
আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস,
চ্যালেঞ্জটা করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা ওড়না দোপাট্টা,
अरे कहना क्या चाहते हो?
তো এই দোপাট্টা দিয়ে আমি দীপিকাকে বাঁধবো।
হাত দুটোকে
আমি ফার্স্ট করব, হ্যাঁ, তারপর তুমি, না আমি ফার্স্ট, আমি ফার্স্ট করবো, তারপর Deepika, Change first, ঠিক আছে?
কেন আমি করবা, ladies first. No,
দেখবো তো দীপিকা কতক্ষণ হাসিটা চেপে রাখতে পারে। তো যখনই হাসি হেসে দেবে তো হেসে দেবে আউট, ঠিক আছে?
আমি তো পারবো না, আমি তো সবসময় আমি আমার সবসময় দাঁত বেরিয়ে থাকে এমনি।
তো এইরকম হবে চ্যালেঞ্জটা। এই জন্য তো নাম হিসাবে চ্যানেলের নামটা রেখেছি হাসি খুশি দীপিকা। না
আমাকে আমার বাড়িতে সবাই চেনে, আমি মুখ গোমড়া করে থাকতে পারি না, আমি ভীষণ হাসি, ভীষণ হাসি।
দেখবো কতক্ষণ সহ্য করতে পারে টিকলিং টিকলিং।
ও মা গো, হাসি তো আমি এ করতে পারবোই না।
হাত জাগাও,
কেন?
হাত জাগাও।
সামনেই রাম মন্দিরের উদ্বোধন,
Ready guys, ready ready. তো গাইস আমি ওকে এখন টিকলিং টিকলিং করবো। বাবা এই
बड़ा हरामी हो बेटा।
কিডি কিডি পিছনে কেন, সামনে সামনে দেখি। হাত জাগাও, হাত জাগাও। চিটিং চলবে না কোনো, হ্যাঁ কোনো চিটিং নেই চলেগা। হাত জাগাও,
পিঁপড়ে যেন আমার গায়ে যেন সুরসুরি পিঁপড়ে উঠেছে।
আগে সুশি পিঁপড়ে, হাত জাগাও। চিটিং চলবে না বলছি কিন্তু, তো কাছে তাহলে কিন্তু হেরে যাবে কি চিটিং করলে।
দাঁড়াও,
হাত জাগাও আবার।
হ্যাঁ
मजा आएगा ना भिड़ो।
ওঠো, উঠে পড়ো, নাহলে কিন্তু বসে বসে দেখো গাইস, দেখো দেখো বসে পড়েছে। টিকলিং কি দেবো, এই তার আগে ধস করে বসে পড়ে। দেখো গাইস, ওঠো, ধরো ধরো, জাগাও, হাত জাগাও, হাত জাগাও,
तेरे पास कोई और रास्ता है?
যাও, হাত জাগিয়ে দেখো, জাগিয়ে দেখো,
ए रहा नहीं जाता।
হেসে দিয়েছে। আউট, এই আউট হয়ে গেছে। তো গাইস ও প্রথমবার হেরে গেছে, ও হেসে দিয়েছে, তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে।
তোমাকে দেখবো, হাতে করো, না হাত ঠিক করো, এরম করো, উফ এরম এরম, হ্যাঁ, উফ
হ্যাঁ আর বাবা হচ্ছে না, আমি গ্রেপ্তার হয়ে গেছি পুলিশের হাতে। কিন্তু কিন্তু দাঁড় পুলিশ না
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা
না হাসবোই না।
টিক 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 টিক।
আবার এমন এমন জায়গায় সুড়সুড়ি দেয় তো দাঁত না আমার কোনো উপায় নেই,
No, next, নেক্সট, এরম কর।
জায়গাগুলো চেনে ভালো না। ঠিক আছে না, এবার আমার পালা।
ও একবারে একবারে যা হচ্ছে একবারে হয়ে যায়, তারপরে আবার
তো গাইস না না, একবার একবার হলে ভালো লাগবে না, একবার একবার ভালো লাগবে না, তিনবার তিনবার হলে ঠিক আছে, মজা আসবে, আমাদের মজা আসবে। খোলো
ইয়া
ফটাফট, খোলো, তাতে খোলো, তাড়াতাড়ি খোলো, আমার সহ্য হচ্ছে না। না না, হাত পিছাও না,
পিছনে পিছন থেকে কি করবো?
হ্যাঁ
দেখো গাইস, আমার পিছন বেঁধে দিচ্ছে।
আগে এসো, দেখবো কতটা সহ্য করতে পারো। কুদু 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 খুব মজা পেয়েছিল না, খুব মজা পেয়েছিল। আমি হেসে দিয়েছিলাম, দাঁত না। তো ব্যাস হয়েছে, ঠিক আছে। আচ্ছা, হাত পর জায়গা জায়গা
করো। मार डाला मुझे, मार डाला, मार डाला।
আসো, জায়গা যা হয়ে গেছে, আমার কাজ শেষ।
তোমাকে আমাকে খোলার বদলে আটকে রেখে দিচ্ছি।
না
এবার তোমাকে
না, এখন বাদবা, এখন বাদবা,
না, তোমার এরমই বাঁধবা, এরম না, এরম করো, এরম না, এরম এরম এরম
এখন করবো। আচ্ছা করলাম না, আচ্ছা ঠিক আছে, না তুমি যেরকম ইচ্ছে সেমন বাঁধো।
এরম।
এবার আমি হাসবো না, না
হাসবে না তো? ঠিক আছে, দেখ হাসো কি না হাসো। হুম, ও
পঞ্চাশটা কিল লাগাবো, তাও আমি এবার হাসবো না।
ঠিক আছে, এটাকে এরম ঢুকে দিই।
না আচ্ছা ঠিক আছে, না
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
কানে কুচু কুচু। হাসবে না তো? হাসবে না? হাসবে না?
হাসবো না, হাসবো না।
হাসবে না?
হুম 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 হুম
হাসবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
Cheating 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 cheating.
नहीं।
হাসি। না, বোম্বাস্টিক ভয়ঙ্কর।
গাইস হেসে ফেলেছে।
যেসব বলছে যেসব করছে না হাসার উপায় নেই।
বোম্বাস সরো, আমি এখন বসবো।
বোমবাস্ত্র কথা বলছে তো না হাসার না হাসার উপায় আছে বলো?
আমি এখানে বসবো। দাঁড়াও এটা খুলে দিই, তাহলে বুঝতে অসুবিধা হচ্ছে।
তো গাইস ও যা বলছে বোমবাস্ত্র কথা, তাতে না হাসার উপায় নেই গাইস।
হুম,
তো গাইস আচ্ছা, আশা করছি তোমরা খুব মজা পেয়েছো, আমরাও খুব মজা, ভিডিও খুব মজা করে করেছি দুজনে মিলে, আমাদেরও খুব ভালো লেগেছে তোমাদের এই কমেডির ভিডিওটা, রিকোয়েস্ট ভিডিওটা করতে।
যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
নোটিফিকেশনটাকে অন করে রাখবে। আর তোমাদের এই আমাদের এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you. ঠিক আছে, তো এইভাবে আমাদের সাপোর্ট করো, পাশে থেকো, আমাদের পাশে থেকো। তো ততক্ষণ তোমার সুস্থ থাকো, ভালো থাকো, অল টাইম দীপিকার মতো স্মাইল থাকবে। তো চলো টাটা, দেখা হবে পরে আর একটা ধামাকাদার ফানি কমেডি challenge ভিডিও নিয়ে।